কিছু বলবেন?
বন্ধুরা, এসেছি উত্তর দমদমে বাঁকড়া মোড়ে সুজন চক্রবর্তীর মিটিং রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে এসেছেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার এসেছেন। আজকের কথা বলবো। দাদা, কতটা সুযোগ আছে বলে মনে হচ্ছে আপনাদের দমদমে?
আমরা তো 100% আশাবাদী। মানুষের সঙ্গে কথা বলে মানুষের যে মানে এই যে প্রবণতাটা, ঠিক আছে, দমদম মানে দমদম বলছে সুজন সুজন সুজন, সুজন ছাড়া কিছু না।
কি করে বলছেন সেটা? এখানে তো সৌগত রায় রয়েছে।
এটা কি করে বলছেন, কি করে বলছেন সেটা ব্যাপার হচ্ছে আপনারাও তো চারিদিকে ঘুরছেন, আপনারা একটু দুদিক নজর ঘুরে দেখুন মানুষ কি বলছে। এটা আমাদের কথা না, আমরা যে পার্টির কর্মী, আমরা পার্টির লোক, আমরা বলছি না, মানুষ বলছে যে দমদমে এবার সুজন।
আজ থেকে 2 বছর আগেই 2021-এ একটাও আসন পাননি আপনারা কিন্তু এই দমদম থেকে।
হ্যাঁ, সেটা বলতে পারেন যে দমদমে আমরা একটাও আসন পাইনি কি, আমরা পুরো পশ্চিমবঙ্গ জুড়ে কোনো জায়গায় আসন পাইনি, ঠিক আছে। কিন্তু মানুষ তো আর কোনো কিছুই তো স্থায়ী না, সবকিছুর একটা পরিবর্তন আছে, আর এই পরিবর্তন মানুষই করে।
আচ্ছা,
তবে এবার দমদমে বলছে মানুষ, দমদমে এবার সুজন, সুজন ছাড়া আর কিছু নেই। কুজনকে সরিয়ে সুজনকে আনতে চাইছে দমদমের মানুষ।
এখান থেকে বিজেপি রয়ে শীলভদ্র দত্ত দাঁড়িয়েছেন, কি বলবেন?
শীলভদ্র দত্ত, এটা হচ্ছে টাকার এপিট আর ওপিট। শীলভদ্র দত্ত কোথা থেকে এসছে? এ তো তৃণমূল থেকে বিজেপিতে সাপ্লাই। বলুন না আপনারাই। উনি যে কালকে 4 তারিখে জেতা, যদি ওনারা যেতেন, তো 4 তারিখে তৃণমূলে যাবে না এমন কোনো ব্যাপার আছে? এনাদের তো কোনো ইয়ে নেই। সকালে যে তৃণমূল করছে, বিকালে সে বিজেপি করছে। এনারা বলতে ভুলে যায় যে কোন ঝান্ডা ধরেছে, বুঝেছেন? যদি বিজেপির স্টেজে থাকে কখনো তৃণমূলের হয়ে প্রচার করে দিচ্ছে। এটাই হচ্ছে বিজেপি আর তৃণমূল।
মানে
সেটা আমরা তো আজকে দীর্ঘ দিন ধরে বলে আসছি, এখন মানুষ দেখতে পাচ্ছে যে বিজেপি তৃণমূল কোথায় কোথায় সেটিং আছে। নাহলে আপনি বলুন না যে আমাদের রাজ্যে এই যে কেজরিওয়াল একটা কেসে জেলে আছে, কর্ণাটকের মুখ্যমন্ত্রীও জেলে আছে, আমাদের এখানে জেলে সব মানে মাথা মাথাটা ঘুরে বেড়াচ্ছে। সেটিং ছাড়া কি বলবেন? এ তো একটা এমনি সেমনি কেস না, চাল চুরি থেকে শুরু করে মানুষের রেশন চুরি, দুর্নীতিতে যুক্ত পুরো সরকারটাই।
আচ্ছা, আমরা দেখেছিলাম পঞ্চায়েতে ব্যাপকভাবে ভোট লুট হয়েছিল বিভিন্ন জায়গায়। এবারেও কোনো গ্যারান্টি নেই যে ভোট লুট হবে না। আপনারা কিভাবে রক্ষা করবেন বুথ?
দেখুন, আমরা তো জান প্রাণ দিয়ে বুথ রক্ষা করব। ব্যাপার হচ্ছে এটা লোকসভা ভোট, লোকসভা ভোটটা পুরোপুরি কেন্দ্রীয় সরকারের অধীনে হয়, ঠিক আছে। পৌরসভা ভোট কিংবা পঞ্চায়েত ভোট এটা রাজ্য সরকারের আন্ডারে থাকে, তাদের হয়ে সবাই কাজ করে। এবার দেখা যাক কতটা আমরা রক্ষা করতে পারি, আমরা জান প্রাণ দিয়ে লড়ে যাব।
আমাদের বুথ আমরা রক্ষা করব। আমরা যতটা দেখছি, আমাদের কাছে যতটা খবর আছে, তা আপনাদের মাধ্যমেই আমরা যতটা দেখতে পাচ্ছি, এ তো সাংবাদিকরা অন্য চ্যানেলগুলো তো দেখায় না, আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই দেখতে পাই। সেক্ষেত্রে ওখানকার মানুষ বলছে সেলিমদা জিতে বসে আছে। দমদম আমরা জিতছি, এটা ধরে রাখুন।
দমদম জিতছেন আপনারা?
একদম একদম।